নমস্কার। আজ আমরা একটু পশ্চিমবঙ্গের আসন্ন দু বিধানসভা নির্বাচন নিয়ে কথা বলবো, বিশেষ করে বিজেপির কৌশল আর প্রস্তুতি নিয়ে। একটা সাম্প্রতিক রাজনৈতিক বিশ্লেষণ হাতে এসেছে, আসুন সেটা নিয়েই আলোচনা করি।
হ্যাঁ, নমস্কার। অবশ্যই, বিশ্লেষণটা বেশ ইন্টারেস্টিং। মানে বিজেপির ফোকাসটা কোথায়, তাদের ভোট ব্যাংকের হিসেব নিকেশ কীরকম, নেতৃত্ব নিয়েই বা কী ভাবছে, আর কিছু বিতর্কিত ইস্যুও আছে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের একটা রূপরেখা পাওয়ার চেষ্টা করা যায় আর কি।
বেশ, তাহলে প্রথমেই আসি বিজেপির ন্যারেটিভ বা প্রচার কৌশলের কথায়। বিশ্লেষণ অনুযায়ী তারা নাকি শাসক দলের উন্নয়ন প্রচারের বিপরীতে একটা একটা হিন্দু বিপন্ন এই ধরনের বয়ান তৈরির চেষ্টা করছে। আরএসএস বা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আদর্শের কথাও কি সামনে আনা হচ্ছে?
একদম ঠিক পয়েন্ট। কৌশলটা হচ্ছে গিয়ে হিন্দু ভোটটাকে যতটা সম্ভব কনসলিডেট করা। মানে ন্যারেটিভটা এরকম যে বাংলায় হিন্দুরা খানিকটা কোণঠাসা বা বিপন্ন। এটা কিন্তু রাজ্যের উন্নয়নের আলোচনা থেকে ফোকাসটা সরানোর একটা চেষ্টা বলতে পারেন।
হুম, focus shift.
হ্যাঁ,
এর মাধ্যমে তারা আলোচনার মূল স্রোতটাকেই অন্যদিকে নিয়ে যেতে চাইছে।
বুঝেছি।
আর এই হিন্দু ভোট একত্রীকরণের ব্যাপারটা, মানে মুসলিম ভোটের আশা কি তারা ছেড়েই দিয়েছে? পুরো ফোকাসটাই কি হিন্দু ভোটের দিকে?
দেখুন, বিশ্লেষণ তো তাই বলছে। মানে বিজেপি সম্ভবত ধরেই নিয়েছে যে মুসলিম ভোট তাদের দিকে খুব একটা আসবে না।
আচ্ছা।
তাই সব শক্তি, সব মনোযোগ হিন্দু ভোট একত্রিত করার দিকে।
আচ্ছা।
এমনকি ধরুন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের যে অভিযোগ ওঠে, সেই ঘটনাগুলো এখানে মানে প্রচারের উপাদান হয়ে উঠছে। একটা আবেগ তৈরি করার চেষ্টা আর কি।
তার মানে একটা ইমোশনাল কানেক্ট তৈরির চেষ্টা।
হ্যাঁ, বিশ্লেষকরা মনে করছেন এর ফলে রাজ্যে হয়তো নতুন করে পাঁচ ছয় শতাংশ হিন্দু ভোট বিজেপির দিকে ঝুঁকতে পারে। তবে লক্ষ্যটা বেশ কঠিন, মানে প্রায় ষাট শতাংশ হিন্দু ভোট নিজেদের দিকে টানতে হবে, তবেই তৃণমূলের সাথে একটা জোরদার টক্কর দেওয়া সম্ভব হবে।
আর এই লক্ষ্য পূরণের জন্য তো রাজ্য নেতৃত্ব খুব গুরুত্বপূর্ণ। সুকান্ত মজুমদারকে নিয়ে তো অনেক দিন ধরেই নানা জল্পনা চলছিল, উনি কি থাকছেন? বিশ্লেষণ কি বলছে?
হ্যাঁ, মানে আপাতত যা খবর, সিদ্ধান্ত এটাই যে সুকান্ত মজুমদারই থাকছেন। দু পর্যন্ত তিনি রাজ্য সভাপতি। এর কারণ হিসেবে বলা হচ্ছে যে এই মুহূর্তে নতুন সভাপতি আনলে টিম গড়তে সময় লাগবে, আবার পুরনো অনেকে অসন্তুষ্ট হতে পারেন।
হ্যাঁ, নির্বাচনের আগে এই ঝুঁকিটা দল নিতে চাইছে না হয়তো।
ঠিক। আর হাতে সময়ও তো খুব বেশি নেই, তাই আপাতত স্থিতিশীলতা বজায় রাখাটাই প্রায়োরিটি বলে মনে হচ্ছে।
কিছুটা জেপি নাড্ডার মতো, তাই না? যিনি কেন্দ্রীয় মন্ত্রিত্ব আর দলের সভাপতির দায়িত্ব দুটোই সামলাচ্ছেন।
হ্যাঁ, অনেকটাই সেরকমই।
কিন্তু টিমে কি শুধু মজুমদারই? মানে অন্যদের ভূমিকা কি? টিমওয়ার্কের ব্যাপারে কিছু বলা হয়েছে? শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ?
খুব জরুরি প্রশ্ন এটা। দেখুন, কেন্দ্রীয় নেতৃত্ব নাকি খুব স্পষ্ট করে বলে দিয়েছে যে কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব বা ডিভাইডেড হাউস চলবে না।
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষ, এই তিনজনকে মিলেই কাজ করতে হবে।
তিন স্তম্ভকে একসাথে।
হ্যাঁ, দিলীপ ঘোষের যে পুরনো সাংগঠনিক অভিজ্ঞতা, সেটাকেও কাজে লাগানোর কথা ভাবা হচ্ছে।
এটা কি দু হাজার একুশের ফলাফল থেকে পাওয়া শিক্ষা? সেবার তো বুথ ম্যানেজমেন্ট বা এজেন্ট দেওয়া নিয়ে অনেক অনেক দুর্বলতার কথা শোনা গিয়েছিল।
অবশ্যই, সেই ভুল থেকে শিক্ষা নিয়েই এবার কিন্তু একেবারে বুথ লেভেলে জোর দেওয়া হচ্ছে। মানে বুথ ম্যানেজমেন্ট আর ভোট গণনার দিন এজেন্টদের ঠিক মতো ট্রেনিং দেওয়া, প্রস্তুত রাখা, এই সব কিছুর ওপর।
কারণ লড়াইটা ক্লোজ হতে পারে।
একদম। বিশ্লেষণ বলছে দু হাজার ছাব্বিশে অনেক আসনেই ফাইট খুব ক্লোজ হওয়ার সম্ভাবনা। তাই প্রতিটা ভোট গোনা এবং সেটাকে রক্ষা করা খুব খুব জরুরি হয়ে পড়বে। মাইক্রো ম্যানেজমেন্টের ওপর তাই বিশেষ জোর।
আচ্ছা, আর ভবিষ্যতের দিকে তাকালে, মানে দু হাজার ছাব্বিশের পরে নেতৃত্বের কোনো সম্ভাব্য ছবি কি উঠে আসছে?
একটা নাম নিয়ে জল্পনা চলছে। মানে বলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পর পুরুলিয়ার যিনি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো,
হ্যাঁ, শুনেছি নামটা।
তিনি নাকি নতুন রাজ্য সভাপতি হতে পারেন। কারণ তিনি তরুণ, স্বচ্ছ ভাবমূর্তি আছে, আবার বাঙালি হিন্দু অধ্যুষিত এলাকার প্রতিনিধিও। এমনও শোনা যাচ্ছে যে বর্তমান সভাপতি নিজেও নাকি এই নামে সম্মতি দিতে পারেন। তবে এগুলো সবই ভবিষ্যতের কথা।
ঠিক। এখনকার প্রস্তুতির পাশাপাশি কিছু বিতর্ক বা অভিযোগের কথাও তো আসছে, যেমন ভোটার তালিকা নিয়ে বা প্রশাসনের ভূমিকা নিয়ে।
হ্যাঁ, এটা একটা বড় কনসার্ন হিসাবে বিজেপি তুলে ধরছে। তাদের অভিযোগটা বেশ গুরুতর। তারা বলছে তৃণমূল নাকি প্রশাসনকে ব্যবহার করে ভোটার তালিকা থেকে হিন্দু, বিশেষ করে মতুয়া ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে।
ও, এটা তো খুব সেন্সিটিভ ইস্যু।
ভোগবি, কারণ মতুয়াদের নাগরিকত্বের বিষয়টা নিয়ে তো অনেকদিন ধরেই টানাপোড়েন চলছে। কিছু বিডিও বা প্রশাসনের একাংশের বিরুদ্ধে এই অভিযোগটা আনা হচ্ছে। এমনকি পুলিশের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে।
পুলিশের নিরপেক্ষতা কেন?
সম্প্রতি একজন পুলিশ অফিসার নাকি একটা ইফতার পার্টিতে তৃণমূলের ব্যাজ পরেছিলেন, এরকম একটা অভিযোগ উঠেছে। সেই ঘটনাটাকে সামনে এনেই প্রশ্নটা তোলা হচ্ছে।
আচ্ছা, বুঝেছি। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বিজেপির রাজ্য নেতৃত্বে আপাতত কোনো পরিবর্তন আসছে না। সুকান্ত মজুমদারকে সামনে রেখেই দল এগোচ্ছে। মূল কৌশলটা হল হিন্দু ভোট একত্রিত করা আর অন্যদিকে প্রশাসনিক পক্ষপাতিত্বের অভিযোগ তোলা আর দু হাজার একুশের সাংগঠনিক ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা।
একদম তাই। এটাই আপাতত মূল চিত্র। তবে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি প্রশ্ন?
এই যে হিন্দু ভোট একত্রিত করার কৌশল, এর ওপর এত জোর দেয়া হচ্ছে, এটা কি শেষ পর্যন্ত স্থানীয় যে সমস্যাগুলো আছে, ধরুন উন্নয়ন, চাকরি, এই ইস্যুগুলোকে ছাপলিয়ে যেতে পারবে? বিশেষ করে যখন দলের ভেতরেই বিভিন্ন শিবিরের নেতাদের একসঙ্গে কাজ করানোটাও একটা বিরাট চ্যালেঞ্জ। এই সমীকরণটা কিভাবে কাজ করে, সেটাই আগামী দিনে দেখার। এটা একটা বড় প্রশ্নচিহ্ন তো বটেই।